দেশি জাতের হাঁস পালন সত্যি একটি লাভজনক পেশা। এই হাঁসটি অন্যান্য যেমন খাকি ক্যাম্বেল, জিনডিং বা বেলজিয়াম যে জাতের হাঁসগুলো আছে ঠিক কিছুটা সেই পরিমাণে হয়ে থাকে। তবে আপনার এই আমাদের দেশি হাঁসগুলো জিনডিং কিংবা খাকি ক্যাম্বেল হাঁসের তুলনায় গড় ওজন একটু বেশি হয়ে থাকে। তাই আমরা চেষ্টা করব দেশি জাতের হাঁস পালন করে লাভবান হওয়ার। SS blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জুনাইদ আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করব পারিবারিকভাবে আমরা কিভাবে দেশি জাতের হাঁস লালন পালন করে লাভবান হতে পারি বা একজন উদ্যোক্তা বা সফল ব্যবসায়ী হতে পারি। বর্তমানে বাজার ব্যবস্থায় দেখা যায় আমাদের দেশি হাঁস একটু যদি 3 থেকে 4 মাস বয়স হয়ে থাকে জোড়া 1000-এর উপরে সাধারণত বিক্রি হয়। তাও আমরা 1000 টাকা যদি ধরি, 20টি হাঁস যদি আমরা লালন পালন করি, আমরা 3 মাস শেষে 500 টাকা করে হলেও 10,000 টাকা আমরা লাভ করতে পারবো। 10,000 টাকা আমাদের সর্বোচ্চ 2 থেকে 3,000 টাকা খরচ যেতে পারে। আমরা যদি প্রথম 7 দিন দেশি হাঁসের বাচ্চা ভালো করে ব্রুডিং করতে পারি, এরপর যদি আমরা ঘরোয়াভাবে দেশি যে জাতীয় যে সমস্ত খাদ্য আমাদের থাকে, যেমন আমাদের অতিরিক্ত ভাত বেশি হয়ে থাকে, আর বাজার থেকে যদি সামান্য কিছু ফিড বা গুঁড়া বা কম দামে ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা বা ভুট্টার যে ছোট একদম গুঁড়ার যেটা পাওয়া যায়, এটি যদি আমরা খুদের ভাতের সাথে মিক্সড করে খাওয়াতে পারি, ইনশাল্লাহ আশা করা যায় ফিটের মধ্যে খুব দ্রুত গ্রোথ আসবে। আর দেশি হাঁস সচরাচর সাধারণত দেখবেন আমাদের পুকুর, নালা, খাল, বিল, বাড়ির আশেপাশে যে সমস্ত পতিত জায়গা থাকে বা পচা কাদাময় এলাকা, সেই সমস্ত জায়গাতেই বেশ খুঁটে খুঁটে সারাদিন খাদ্য সংগ্রহ করে থাকে। আর দেশি হাঁস সাধারণত আপনাদের আশেপাশে ঝিনুক, শামুক বা টকরাই এ জাতীয় বা ছোট ছোট ব্যাঙের পোনা বা ছোট মাছ যে সমস্ত হয়ে থাকে, এগুলো খেয়েই প্রায় সারাদিন পেট ভরায়। এছাড়া দেখবেন যে হেলেঞ্চা শাক বা নদী পাড়ে অথবা খালের পাড়ে বা বিলে যে সমস্ত ফাইটোপ্লাঙ্কটন অর্থাৎ খাদ্য জন্মে বা ছোট ছোট ঘাসে আগাছা জন্মে, এগুলো খেয়ে কিন্তু দেখবেন যে ওরা সারাদিন পেট ভরে ফেলায়। এবং এতে করেও দেখবেন যে প্রাকৃতিকভাবে যে খাদ্যটা ওরা সংগ্রহ করে এতে বেশি মোটা তাজা হয়। এছাড়া আপনারা দেখবেন আমন অথবা ইরি মারাই মৌসুমের পর আমরা হাঁস বিলে চড়াই দেই, 500 বা হাজার বা হাজার হাজার হাঁস আমরা বিলে চড়াই। সারাদিন দেখবেন বিলে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ধানের গাছ থেকে যে ধানগুলো জমিতে পড়ে থাকে এগুলান কোনো হাঁস খুব সুন্দরভাবে সারাদিন খুঁটে খুঁটে খায় এবং দিন শেষে বাড়িতে চলে আসে। এক্ষেত্রে আপনারা যদি এভাবে লালন পালন করতে পারেন সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, আর ঘরে ওঠার সময় যদি জাস্ট একটু যদি আপনারা ফুড সাপ্লিমেন্ট বা একটু দানাদার খাদ্য দিতে পারেন সামান্য কিছু পয়সা ব্যয় করে, তাহলে দেখা যাবে হাঁসে আপনারা সবথেকে বেশি প্রফিট লাভ করতে পারবেন। একটি হাঁস যদি আপনারা 500 টাকা বিক্রি করেন, হাঁসের ক্রয় খরচ সহ আপনাদের খাদ্য খরচ যদি 100 টাকাও ধরি, তাও আপনাদের 400 টাকা থাকবে যদি প্রাকৃতিকভাবে লালন পালন করতে পারেন। আর যদি আপনার ঘরোয়াভাবে আবদ্ধ অবস্থায় লালন পালন করেন, মুক্তচারণ বা ছেড়ে না দিয়ে, সেক্ষেত্রে আপনাদের খাদ্য খরচটা বেশি পড়ে যাবে এবং হাঁস প্রতি 50 টাকা, 80 টাকা, সর্বোচ্চ আপনাদের 100 টাকা লাভ থাকতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন আবদ্ধ অবস্থায় নয়, মুক্তচারণ অবস্থায় ছেড়ে দিয়ে হাঁস লালন পালন করার জন্য। এক্ষেত্রে যদি আপনারা প্রথম অবস্থায় যদি ঝুঁকি না নিয়ে 100টি হাঁসও যদি আপনারা লালন পালন করেন, 500 টাকা করে বিক্রি করলেও আপনাদের 3 মাস পরে 50,000 টাকা আসবে, যা দিয়ে পরবর্তী সময় আপনারা একটি সুন্দর খামার দিতে পারবেন। তাই আপনারা চেষ্টা করবেন এভাবে দেশি প্রথম অবস্থায় খাকি ক্যাম্বল, জিন্ডিং বা বেলজিয়াম হাঁস নয়, দেশে তৈরি উৎপাদিত যে হাঁস আমরা লালন পালন করে থাকি, এই হাঁস দিয়েই আপনারা শুরু করবেন। সাধারণত দেশি হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকবে। আপনারা দেখবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা যদি পানিতেই চড়ে থাকে, তারপর ওদের ঠান্ডা বা অন্য কোনো রোগ ধরে না। সাধারণত ডাক প্লেগ যে রোগটা হয়ে থাকে, এটি শুধু আমাদের দেশি হাঁস নয়, যে কোনো হাঁসেরই হতে পারে। যদি আপনাদের বায়ো সিকিউরিটি ঠিক থাকে, জন্তুর যদি আক্রমণ না হয় বা অন্য কোনো ভাইরাসজনিত সংক্রমণ ব্যাধি না হয়, ইনশাল্লাহ আপনাদের একটি হাঁসও নষ্ট হবে না। আর দেশি হাঁস পালনের সবচেয়ে একটি বড় সুবিধা হলো উন্নত জাতের হাঁসের যে সমস্ত বায়ো সিকিউরিটি বা অন্যান্য পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা লাগে, পরিষ্কার পানি বা সুষম খাদ্য, দেশি হাঁসের ক্ষেত্রে কিন্তু এগুলোর কিছুরই প্রয়োজন হয় না। সামান্য পতিত এলাকা বা আপনার আশেপাশে যদি পুকুর, ডোবা বা ঝোপঝাড় থেকে থাকে বা এমনি ফাঁকা জমিও যদি পড়ে থাকে, ইনশাল্লাহ আশা করা যায় খুব অল্প পরিসরে অল্প জায়গায় ছোট্ট একটি পুকুরে আপনি 100 থেকে 150টি হাঁস অনায়াসে আপনারা খুব সহজে আপনারা চাষ করতে পারবেন। কাজেই আপনারা চেষ্টা করবেন দেশি হাঁস দিয়ে প্রথমে খামার স্থাপন করার জন্য। যত ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন, দেশি হাঁস আপনারা যে অবস্থায় রাখেন না কেন, ভাঙ্গা চূড়া ঘরেও যদি রাখেন, খুব ভালো পরিবেশও না হয়, তারপরও দেখবেন যে আপনার দেশি হাঁসের কোনো রোগ বিয়োগ হয় না। কাজেই আপনারা প্রথম অবস্থায় চেষ্টা করবেন বাণিজ্যিকভাবে কিংবা ব্যবসায়িক সফলতা অর্জনের জন্য বিদেশি হাঁসে না যেয়ে আপনারা 100 বা 50টি দেশি হাঁস দিয়ে প্রথম অবস্থায় শুরু করেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের দেশি হাঁসে ভালো প্রফিট আসবে। এরপর যখন আপনাদের দেশি হাঁসে আপনারা লাভবান হতে পারবেন, এরপরে আপনারা বিদেশি হাঁস অর্থাৎ জিন্ডিং, খাকি ক্যাম্বল বা ইন্ডিয়ান রানার এই জাতীয় হাঁসগুলো লালন পালন করতে পারবেন। তারা কিন্তু আপনাদের অন্যান্য বিদেশি উন্নত জাতের হাঁসের মতোই প্রায় আমাদের দেশি হাঁসে কিন্তু ডিম দিয়ে থাকে এবং দেশি হাঁসের ডিমের চাহিদা বাজারে প্রচুর। প্রত্যেকটা ডিম কিন্তু আপনাদের 20 টাকার অধিক বিক্রি হয়ে থাকে। দেশি হাঁস সাধারণত একটানা আপনাদের 3 মাস ডিম দিবে, আবার হয়তো বা মাঝখানে 1 থেকে 1.5 মাস গ্যাপ দিবে, আবারও কিন্তু ওরা ডিমে চলে আসে এবং প্রচুর ডিম দেয়। আর এর ডিম পাওয়ার প্রধান একটাই টেকনিক হলো, আপনারা হাঁসকে যখন ঘরে উঠবে ঠিক সে সময় একটু যদি ভাতের সাথে আপনারা সামান্য গুঁড়া বা ভুসি মিক্সড করে দেন, এই ফর্মুলাটা ব্যবহার করলে সাধারণত দেখা যায় দেশি হাঁস আপনাদের প্রায়শই 3 থেকে 4 মাস একটানা ডিম দিয়ে থাকে। আর হাঁসের একটা জিনিস আপনারা লক্ষ্য করে থাকবেন, হাঁস কিন্তু সাধারণত আপনাদের বেশ সকালের দিকে অর্থাৎ ভোর হওয়ার পরে যখন সূর্য উদিত হয় 8টা 9টার দিকে কিন্তু হাঁস ডিম পেড়ে থাকে। তাই আপনারা চেষ্টা করবেন সকাল হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে হাঁস আপনারা ছেড়ে দেবেন। ইনশাল্লাহ আশা করা যায় এটুকু টেকনিক এবং পরামর্শ মেনে চললে আপনারা দেশি হাঁসে বেশ লাভবান হতে পারবেন। এরপরে আপনারা আস্তে আস্তে খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার বা বেজিং জাতের হাঁস লালন পালন শুরু করেন, ইনশাল্লাহ আপনারা একজন বড় খামারি হতে পারবেন। আমার এই পরামর্শটুকু ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কোনো নতুন অভিজ্ঞতা থাকলে বা পরামর্শ থাকলে কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন।